এতগুলো মানুষ জড়ো হয়েছি, এটার উদ্দেশ্য হচ্ছে mahfil শুনব, নামাজ কালাম পড়ব, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো মানব। শুরুতেই কোরআনুল কারীমের একশো চোদ্দটা সূরার মধ্যে একটা সূরা সূরাতুল বুরুজ। এই একশো চোদ্দ সূরা সূরাতুল বুরুজের এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত এবং নেক আমল করছে। শর্ত কয়টা? সকলের একটু দয়া করে মুখ খুলতে হবে। আমাদের মুখের যার কথা বলার মতো সুযোগ আছে, আর একজন বোবা ব্যক্তি যার মুখের শুধুমাত্র কথা বলতে পারে না, ওই মানুষটার মধ্যে আর আমার মধ্যে শারীরিক গঠনগতভাবে কোনো পার্থক্য নেই, আছে? শুধুমাত্র আমাদের ভয়েস স্পিকারটা কথা বলতে পারি আর উনি কথা বলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম নাজআল্লাহু আইনাইনি ওয়া লিসানা ওয়া শাফাতাইন, আমি কি তোমাকে একটা জিহ্বা দেই নাই? আল্লাহ কি আমাদেরকে জিহ্বা দিয়েছে না? এটা দিয়ে আমরা কথা বলতে পারি না? অনেকেই তো কথা বলতে পারে না, এই জন্য কথা বলবেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাদেরকে বোবা বানায় নাই। একটু প্রাণ খুলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করছে। শর্ত কয়টা ছিল? দুইটা। ঈমান আনার পরে আমলে সলিহা যদি করে, নেক আমলগুলো যদি করে, নেক আমলগুলো কোনগুলো? নামাজ পড়তে হবে, রমজান মাসের রোজা রাখতে হবে, অন্যায় করা যাবে না, আল্লাহর হুকুম সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খানু পালন করতে হবে। প্রচণ্ড শীত আসুক আর যতই আসুক, ফজরের নামাজ কাজা দেওয়া যাবে না, গভীর রাত্র যতই হোক না কেন নামাজ না পড়ে ঘুমানো যাবে না, স্ত্রীকে পর্দায় রাখতে হবে, অন্যায় থেকে দূরে থাকতে হবে, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। ইসলামী পূর্ণাঙ্গ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী যখন আমার জীবনটাকে আমি পরিচালিত করতে পারবো, যখন দেখব যে না আমি সঠিকভাবে রসুলের সুন্নাত তরিকায় আছি, তখন মনে করব যে না আমি একজন ইমানদার মানুষ। সুবহানাল্লাহ বলেন। আর যখনই মনে হবে যে আমি একজন ইমানদার মানুষ, আমি একজন মুমিন মানুষ, তখন এই মুমিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, একটা জান্নাত। সুবহানাল্লাহ বলেন। কি দেবে? জান্নাত। জান্নাতটা কেমন হবে? তাজরি মিন তাহতিহাল আনহার, সেই যেই জান্নাতটা মুমিন বান্দাদেরকে দেবে সেইটা প্রবাহিত হবে, নদীর মতো হবে। তাজরি শব্দের অর্থ হলো বন্ধ পানি আর নদীর ডাইরেক্ট চলাচলকাল পারে, এই দুইটা কি এক? তো এমন একটা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিবেন, সেই জান্নাতটা হচ্ছে প্রবাহিত। তাজরি মিন তাহতিহাল আনহার, নহর থাকবে জান্নাতের নিচে। যালিকাল ফাউজুল কাবীর, এটাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এটাই হচ্ছে মহা সাফল্য, এর চেয়ে সাফল্য আর কিছু। দুনিয়ার জমিনের মধ্যে কিছু কিছু মানুষ আছে খারাপ মানুষ, অন্যায়কারী মানুষ। আপনি কেমন করে বুঝবেন এই মানুষটা ভালো মানুষ না এই মানুষটা খারাপ মানুষ? এটা মাপকাঠি করার জন্য আপনি যাকে দুনিয়ার জমিনে খুব সুন্দর করে সার্টিফিকেট দেবেন, এই লোকটা ভালো মানুষ, এই লোকটা নামাজ পড়ে, এই লোকটা অন্যায় কাজ করে না, এইটা কি ভালো মানুষ হবে না এইটা কি খারাপ মানুষ হবে? সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন সূরাতুল বাইনার মধ্যে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, এই জগতের মধ্যে যারা ঈমান আনার পরে নেক আমলগুলো করেছে, আল্লাহ তাআলার হুকুমগুলো সুন্দরভাবে পালন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সার্টিফিকেট দিয়ে দিলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, এই মানুষটাই হচ্ছে জগতের মধ্যে সবচেয়ে ভালো মানুষ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তো জগতের মধ্যে যে মানুষটা ভালো মানুষ হবে, ওই মানুষটার কাজ কর্ম চলা ফেরা ঠিক ভালো মানুষের মতোই হবে। কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার জমিনে ব্যবসা আছে, আপনাদের এখানের মধ্যে এই প্যান্ডেলের মধ্যে ব্যবসায়ী আছেন কেউ? দয়া করে একটু হাত জাগান তো। আছে, আলহামদুলিল্লাহ। দুনিয়ার জমিনে ব্যবসার একটা শর্ত হচ্ছে আপনি একজনকে পণ্য দিয়ে দেবেন, বিনিময়ে টাকা নেবেন। কথা বলেন। আপনি একটা গরু বিক্রি করতে যাবেন বাজারে, গরুটা বিক্রি করে বিনিময়ে টাকা আনবেন। একজন ক্রেতা আর একজন বিক্রেতা, দুইটা মাধ্যম। হয়তো আপনি সুন্দর করে তাকে একটা পণ্য দিয়ে দেবেন, বিনিময়ে আপনাকে টাকা দেবে। এর বাহিরে হয় কিছু?
দোকানে যাবেন, ডাল কিনতে যাবেন, চাল কিনতে যাবেন, লবণ কিনতে যাবেন, যেটাই যা করেন না কেন, একজন আপনাকে সুন্দর করে পণ্যগুলো বুঝিয়ে দিবে আর একজন টাকাগুলো পেড করে তারপর দোকান থেকে আসবে। গাভী বিক্রি করতে গেলে কোরবানির বাজার যেইটাই যান না কেন সেইটাই একই সিস্টেম। বন্ধুরে, আমি এটা বলতে চাইছিলাম না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দার সাথে একটু ব্যবসা শুরু করতে চায়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দার সাথে ব্যবসা শুরু করবেন। সূরা তওবার একশো এগারো নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ তো শুধুমাত্র টাকা পয়সা দিয়ে ব্যবসা শুরু করে, ধন দৌলত দিয়ে ব্যবসা শুরু করে, মাল নেওয়া দেওয়ার মাধ্যমে ব্যবসা শুরু করে, কিন্তু আমি আমার মুমিন বান্দা বান্দির সাথে যেই ব্যবসাটা শুরু করব, এইটা কোনো টাকা হবে না, এইটা কোনো পয়সা হবে না, এইটা দুনিয়ার কোনো কিছু হবে না। সূরাতুত তওবার একশো এগারো নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ, তোমাদের সাথে ব্যবসাটা হলো আমার, তোমার যে নিজের জীবনটা আছে এইটা নিয়ে আমি ব্যবসা শুরু করব। তোমার যে অর্থ, তোমার যে সম্পদ, তোমার যে টাকা, তোমার যেই পয়সা, তোমার যেইটা আছে সেইটা দিয়ে আমি ব্যবসা শুরু করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা মুমিন বান্দাদের থেকে ক্রয় করে নিলাম, কিনে নিলাম। কি কিনে নিলাম? মুমিন বান্দার জীবন। সুবহানাল্লাহ বলুন না। মুমিন বান্দার জীবন আমি ক্রয় করে নিয়েছি, তার যে অর্থ, তার যে সম্পদ, সেগুলোও আমি ক্রয় করে নিয়েছি। কিন্তু আফসোসের ব্যাপার, দুনিয়ার জমিনে তো টাকা দিত, কিন্তু আল্লাহ কি দেবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিআন্না লাহুম জান্নাত, মুমিনের ধন, মুমিনের সম্পদ, মুমিনের যা কিছু আছে না কেন, মুমিনের জীবন, সবগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে জান্নাতের বিনিময়ে আমি আল্লাহ ক্রয় করে নিলাম। আল্লাহর সাথে ব্যবসা করতে মজা আছে না? খুব সুন্দর যদি একটা জান্নাত দিয়ে দেয়, এর চেয়ে বড় পাওনা আর কিছু থাকতে পারে? এখনো অনেক ভাইরা আছে নামাজ পড়ে না, আছে না? অনেক ভাইরা আছে, অনেক ভাইরা সকালবেলা মুয়াজ্জিন মধুর সুরে ডাকে, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো। যদি প্রশ্ন করে, মুয়াজ্জিন সাহেব এত কষ্ট করে ডাকছেন কেন, আমার নামাজ পড়লে উপকারিতা কি হবে? সামনেই মুয়াজ্জিন বলে, হাইয়া আলাল ফালাহ, তুমি নামাজ পড়লে তোমার কল্যাণ হবে, তোমার বরকত হবে। সুবহানাল্লাহ বলেন। অতএব আমরা নামাজে যাই না।
তো আমরা নামাজ পড়তে চাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ নামাজ পড়বো না? নামাজ না পড়লে তো আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবে না। জান্নাত দিবে? যদি প্রশ্ন করেন হুজুর জান্নাতের কথা বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতটা কি দিয়ে বানাইলো একটু জানাবেন না? জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন ছয়টা সহিশুদ্ধ হাদিসের কিতাব, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, ওলামায়ে কেরাম একটু কথা বলবেন, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, বায়হাকি শরীফ, মিশকাত শরীফ, অনেকগুলো হাদিসের বই আছে না? এর মধ্যে তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিসে আল্লাহ রসুল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতের পরিচয় দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের কাছে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়া করে একটু জানায়া দেন জান্নাত কিসের তৈরি হবে, আমাদের বড় জানতে ইচ্ছে করে। আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা দেখেছো মানুষগুলো বিল্ডিং করে আছে না নাই? প্রায় জায়গায় দেখা যায়, ওলামায়ে কেরাম একটু সচেতন থাকবেন, আমার সাথে একটু তাল মেলাবেন, কথাগুলো যদি সত্য হয় একটু হা বলবেন। দুনিয়ার জমিনে বিল্ডিং তৈরি করে, আমরা দেখেছি একটা ইট তৈরি করে একটা ইট দেয়, এর উপরে আর একটা ইট দেয়, মাঝখানে সিমেন্ট আর বালুর কনক্রিট দিয়ে সেটাকে মিশাতে হয়। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে, গভীর রাত্রে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহ তাআলার হুকুম মানে, গান বাজনায় যায় না, দুনিয়ার লোভ লালসায় মত্ত থাকে না। এমন একজন মানুষ কষ্ট করে আল্লাহকে রাজি খুশি করে, ওই মানুষটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর একটা জান্নাত দিবেন, জান্নাতের একটা বিল্ডিং দিয়ে দেবেন। শর্ত হচ্ছে দুনিয়ায় যেইভাবে ইট আর সিমেন্ট দিয়ে ঘরগুলা তৈরি করে এইটা হবে না। তিরমিজি শরীফের পঁচিশশো ছাব্বিশ নম্বর হাদিসে আল্লাহ রসুল জান্নাত সম্পর্কে বললেন, লাবিনাতুম মিন ফিদ্দাত, জান্নাত যেইটা তৈরি হবে এইটার একটা ইট হবে রৌপ্য। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন একটা ইট রৌপ্যর দেওয়া হবে, এরপরে আর একটা ইট দেওয়া হবে, ওয়ালাবিনাতুম মিন জাহাব, এর মাঝে আর একটা ইট হবে স্বর্ণের ইট। ওয়া মালুহাল মিস্ক, এই যে মাঝখানে আমরা দুনিয়ার জমিনে সিমেন্ট আর বালু মিশে কনক্রিট তৈরি করে দুইটা ইটকে জোড়া করে জান্নাত এই রূপর স্বর্ণের ইট আর রূপর ইট, এই দুইটা ইটের মাঝখানে ওই রকম লাল ইয়াকুত পাথরের গাঁথুনি দিয়ে দিবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বন্ধু, দুনিয়ার জমিনে দেখেছি ঝাড়বাতি জ্বালায় লাল রং হয়, নীল রং হয়, সবুজ রং হয়, বিভিন্ন কালার হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সুন্দর করে জান্নাত বানায় দিবেন, জান্নাতের মধ্যে ঝাড়বাতি দেওয়া লাগবে না, অটোমেটিকলি ভাবে রূপোর কালার আর স্বর্ণের কালার, মাঝখানে লাল ইয়াকুত পাথরের যে কালারটা হবে, সব সময়ের জন্য জান্নাতটা ঝাড়বাতির মতো এরকম ঝলক দিতে থাকবে। ওরকম জান্নাতে যেতে চাই কে কে? নারে তাকবীর, নারে তাকবীর। জান্নাতে যাওয়ার আশা আছে, আশা আছে না নাই? জান্নাতে যেতে হলে কাজ করতে হবে না? কাজ করার জন্য প্রস্তুত আমরা? একটু মহাব্বতের দৃশ্য পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 নামে ডাক, জীবনে মরণে দুই জাহানে শান্তিতে থাক। আল্লাহ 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 নামে ডাক, আল্লাহ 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 আল্লাহ। মধুমাখা আল্লাহ নামটি হৃদয় ভরে ডাক, আল্লাহ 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 নামের ডাক।
দুনিয়ার জমিনে মানুষ ঘর তৈরি করে। বন্ধুরে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জান্নাত মানুষদেরকে দিবেন, এটার দৈর্ঘ্য আর প্রস্থ কেমন হবে? বন্ধুরে, আমাদের এই বাংলাদেশের আয়তন অনেকেই যারা বিসিএস আছে বা স্বাভাবিক পর্যায়ে লেখাপড়া করে ওরা জানে। এই বাংলাদেশের আয়তনই তো আমরা দেখে শেষ করতে পারি না। সেই দক্ষিণে সেন্ট মার্টিনের পরেও সেরাদ্বীপ, উত্তরে পঞ্চগড়ের একদম তেঁতুলিয়ার বাংলা বান্ধা জায়গির জোত, পূর্বে আছে আখানটং, সিলেট, থানচি, বান্দরবন, পশ্চিমে বাংলাদেশের আয়তন চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জের মনকষা। এই বিশাল একটা বাংলাদেশ আমরা দেখে ঠিক করতে পারি না। কথা বলুন ঠিক কিনা? শুধুমাত্র এটা তো বাংলাদেশ, বিশ্বের ম্যাপের উপরে যদি আপনি যখন হাত রাখবেন আপনার একটা আঙ্গুল পড়ে না, তাহলে বিশ্বটা কত বড়। এই পুরো বিশ্বের যখন দেখা যায় ম্যাপের ভিতরে দেখবেন খেয়াল করে, উত্তরে সেই দক্ষিণে অস্ট্রেলিয়া পর্যন্ত, একদম উত্তরে কানাডা পর্যন্ত দেখা যায় গ্রিনল্যান্ড নদী, পশ্চিমে কানাডার সেই সীমান্ত, পূর্বে জাপান। এত বড় স্থল বেষ্টিত মানুষ, একশো তিরানব্বইটা জাতিসংঘভুক্ত দেশ, এতগুলো দেশের এত বড় বিশাল একটা পৃথিবী, একজন ব্যক্তি আমরা কেউ ঘুরে দেখতে পারি না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশটাই তো নিজের চরফ্যাশন উপজেলাটাই তো অনেকে ঘুরে দেখতে পারেন না, বাংলাদেশ তো দূরের কথা। পুরো বিশ্ব এত বড়, এর মধ্যে সবচাইতে এই পৃথিবী যত বড় আমরা দেখি, এর চাইতে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্যটা। কথা বলুন ঠিক কিনা? ওই আসমানের নিচে আমরা হাজার হাজার তারকা দেখি চন্দ্রের রাত্রে, কথা বলুন ঠিক কিনা? সবগুলো আসমানের নিচে আমাদের চোখের মেমোরিতে দেখি এই সূর্যটা পৃথিবীর তো দূরের কথা, এতগুলো একটা ফুটবলের মতো। এই ফুটবলের মতো সূর্যটা যদি এই পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় হয়, তাহলে সূর্যটা কত বড়। এই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের নিচে রেখেছেন। বন্ধুরে, এই কথাগুলো বলার যুক্তি ছিল না, কিন্তু বললাম একটু বোঝানোর জন্য। একজন মুমিন বান্দা বান্দি জান্নাতে যাওয়ার পরে, জান্নাতে যাওয়ার পরে যেই ঘরটা পাবে সেই ঘরের দৈর্ঘ্য প্রস্থটা কেমন হবে, এইটা বোঝানোর জন্য একটু বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াতে জানায় দিয়েছেন, ও আমার প্রাণপ্রিয় বান্দারে, আমার নামাজ পড়ো, রমজানের রোজা রাখো, সারাটা দিন ষোলো থেকে চোদ্দ ঘন্টা, বারো থেকে চোদ্দ ষোলো ঘন্টা, কখনো এরকম বেশি সময় উপোস তোমাকে থাকতে হয়, স্ত্রীর কাছে যেতে পারো না। দুনিয়ার কিছু মানুষ আছে পর্দার ভিতরে যায় খাবার খায়, তোমারও খেতে ইচ্ছা করছিল, তুমি খাবারটা খাইতে পারো না। এত বড় দিন রৌদ্রে কলিজাটা পুড়ে ছারখার হয়ে যায়, পানি আর পানির তৃষ্ণা লাগে, অন্ধকার ঘরের মধ্যে।